হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিড়ে ও বেসন দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে চিড়ে নিয়েছি। চিড়েটাকে এইভাবে একটু চেলে পরিষ্কার করে নেব। চিড়ের মধ্যে অনেক সময় নোংরা থাকে, তো দেখুন চিড়েটা পরিষ্কার করে নিয়েছি। এরপর এই চিড়েটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব, তারপর এটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন চিড়েটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এই চিড়ের গুঁড়োটা একটা পাত্রে নিয়ে নিলাম। ওই সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং ওই সাথে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে এবং হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো ও এখানে হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপরে শুকনো গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে চামচে করে খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন চামচে করে এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে আমি অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে বেসন নিয়েছি। এখানে 1 কাপ চিড়ের জন্য হাফ কাপ বেসনই যথেষ্ট। তো বেসনটা নেওয়ার পর এখানে 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটাকে চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে 1 চিমটে মতো একটু লবণ দিয়ে দিয়েছি। চিড়ের সাথেও যেহেতু লবণ দিয়েছি, এটাতে লবণটা একটু কম পরিমাণেই দিলাম। তো লবণটা দিয়েও এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে যে কাপ মেপে আমি বেসন নিয়েছি সেই হাফ কাপ পরিমাণে এখানে জল নিয়ে নিয়েছি। এই হাফ কাপ পরিমাণে জল আমি অল্প অল্প করে দিয়ে পুরো জলটাই এর সাথে মিশিয়ে নেব। তো একেবারে পুরো জলটা দিয়ে মাখবো না, একটু একটু করে জলটা দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব, যাতে এর মধ্যে আর কোনো মোটা অংশ বা দানা না দেখা যায়। তো সেই জন্য দেখুন অল্প অল্প করে পুরো হাফ কাপ জলটাই আমি দিয়ে দিচ্ছি এবং এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরকম একটা বেশ পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখানে আমি হাফ কাপ বেসনের জন্য হাফ কাপ জলই দিয়েছি, যেহেতু চিড়েটা এর সাথে মিশাবো, চিড়েটা যেহেতু অনেকটাই জল টেনে নেবে, তো সেই জন্য এখানে প্রথমে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। এরপর এই বেসনের ঘোলের মধ্যে চিড়ের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশাবার সঙ্গে সঙ্গে চিড়েটা পুরো জলটাই টেনে ঘন হয়ে যাবে, কারণ চিড়ে খুব চটজলদি জল টেনে নেয়। তো দেখুন চিড়েটা এখন জল টেনে নিয়েছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব প্রায় 10 মিনিটের জন্য, যাতে চিড়েটা এই বেসনের ঘোলের মধ্যে খুব ভালো মতো ভিজে যায়। তো জন্য এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 1 গ্লাস পরিমাণে এখানে জল নিয়ে নিলাম। এরপর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট টুকরো করে কেটে আলুটাকে ধুয়ে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিয়েছি।
এই সাথে এখানে এক বাটি পরিমাণে এখানে আমি সয়াবিন নিয়েছি। এখানে আমি ছোটো দানার সয়াবিন নিয়েছি, আপনাদের বাড়িতে যদি বড় দানার সয়াবিন থাকে সেটা নিলেও কোনো অসুবিধে নেই। এরপর স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেবো এটাকে সেদ্ধ হওয়ার জন্য। তো এটাকে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ঢাকাটা খুলে নিলাম। এরপর চামচে করে চেক করে নিচ্ছি। তো দেখুন আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং সয়াবিন তো আগেই সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এরপর এটাকে জল থেকে ছেঁকে এইভাবে তুলে নিচ্ছি। তো দেখুন এখানে আলু ও সয়াবিনটাকে জল থেকে এইভাবে একটু ছেঁকে তুলে নিচ্ছি। তারপর এটাকে আলু ও সয়াবিন দুটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি সয়াবিনটা দিয়েছি হাফ কাপের কিছু কম হবে, মেজারিং কাপ মেপে হাফ কাপের একটু কম হবে সেরকম পরিমাণে এখানে সয়াবিনটা নিয়েছি। তো তখন এটাকে জল থেকে তুলে নিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে একটু প্রথমে ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন এটাকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর এর থেকে এই যে আলুর টুকরোগুলো আছে আলুটাকে একটু আলাদা করে নেব। আলুর টুকরোগুলোকে আলাদা করে নেব এবং এই সয়াবিনের যে টুকরোগুলো আছে সেগুলোকে জলটা ভালো করে নিগড়ে নেব। তো দেখুন আলুটা আলাদা করে নিয়েছি। এরপর সয়াবিনের মধ্যে অনেকটা জল থাকে, তো এটাকে এরকমভাবে জলটা একটু নিগড়ে বার করে নেব। তারপর একটা মিক্সিং জারের মধ্যে এই সয়াবিনের টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। তারপর মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। তো বন্ধুরা আজকে আমি একটা ভীষণই নতুন পদ্ধতির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন এরপর আমি সমস্ত সয়াবিনটাকে এইভাবে জলটাকে নিংড়ে তুলে নিলাম একটা মিক্সিং জারের মধ্যে। এরপরে এক্সট্রা জলটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপর মিক্সিং জারটা ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে একটু পেস্ট করে নেব। তো এখন এই সয়াবিনটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে এই যে আলুর টুকরোগুলো নিয়েছিলাম সেটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে একটু এইভাবে পেস্ট করে নিচ্ছি। আলুটা যেহেতু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এটা খুব সহজে এইভাবে পেস্ট হয়ে যাবে। তো দেখুন একটা চামচের সাহায্যে এইভাবে খুব সহজে এটাকে খুব ভালো করে একটু স্ম্যাশ করে নিলাম। আলুটা যখন খুব ভালো করে স্ম্যাশ করা হয়ে যাবে তখন ওই যে সয়াবিনের পেস্টটা করে রেখেছি, পুরো সয়াবিনের পেস্টটা এই আলুর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন বা বাড়িতে গেস্ট আসলে আপনারা এরকম ধরনের রেসিপি ব্রেকফাস্টও সার্ভ করতে পারেন। খেতে ভীষণই টেস্টি হয় এবং ভীষণই হেলদি রেসিপি। প্রচুর সবজি এবং সয়াবিন ও আলু দিয়ে আমি এই রেসিপিটা করেছি। তো রেসিপিটা বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন এখানে এরপর আমি সয়াবিনের পেস্টটা দিয়ে দিলাম। সয়াবিনের পেস্টটাও খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি, একদমই মোটা দানা কিছু নেই, খুব ভালো মতো এটা পেস্ট হয়ে গেছে। এরপর এখানে আমি একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। এখানে আমি আর বিশেষ কিছু সবজি দেব না। তো এরপর এখানে এক টুকরো আদা নিয়েছি, আদাটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু পালং শাকের পাতা কুচিয়ে নিতে পারেন বা একটু ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে কেটেও এখানে মিশিয়ে নেওয়া যাবে। বা এটা আমি নিরামিষ করেছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনের ব্যবহারও করতে পারেন। তো দেখুন এরপর আমি এখানে এক মুঠো পরিমাণে কুচনো ধনে পাতা দিয়ে দিলাম।
এরপর ওই সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কাকে একদম ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কার টুকরোটা এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। ওই সাথে দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো 1 চা চামচ পরিমাণে। ওই সাথে এখানে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে চাট মশলার গুঁড়ো। এরপর সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এখানে আর কোনো মশলার প্রয়োজন নেই। এই মশলা দিয়ে এটা ভীষণই টেস্টি মতো রেডি হবে। তারপর সব কিছু দেওয়ার পরে আমি হাতে করে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু দেওয়া থাকলে এর টেস্টটা ভীষণই ভালো হবে। সয়াবিনের মধ্যে আলু এবং গাজরটাকে নিয়ে এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি হাতে করে। তো দেখুন এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন সব কিছুই খুব ভালো মতো স্ম্যাশ ও সেদ্ধ করা আছে, সেজন্য এটা মেশাতে খুব বেশি টাইম লাগবে না, খুব সহজে এটা খুব ভালো মতো এভাবে মেশানো হয়ে যাবে। তো এটা এখন একদমই রেডি। এদিকে আমি বেসন ও চিড়ের যে মিশ্রণটা মেখে রেখেছিলাম সেটা এখন চেক করেছি। সেটা এখন দেখুন চিড়েটা পুরো জল টেনে নিয়ে একদম শক্ত শক্ত হয়ে গেছে এটা। তো এটাকে আমি হাতে করে প্রথমে একটু মেখে নিচ্ছি, তারপর একটু জল উপর থেকে ছিটিয়ে নেব, যেহেতু মিশ্রণটা ভীষণই শক্ত হয়ে গেছে। তো এটাকে একটা বেশ নরম ডো মতো তৈরি করে নেব। তো সেই জন্য উপর থেকে আমি আবারও একটু জল ছিটিয়ে দিচ্ছি, প্রায় 1 চা চামচ পরিমাণে একটু জল দিয়েছি, খুব বেশি জল দিইনি, যেহেতু এটাকে একটা ডো মতো রেডি করতে হবে। তো দেখুন এইখানে অল্প জল দিয়ে এইভাবে এটাকে একটু হাতে করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। তো চিড়ের সাথে বেসন দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল, একদম কচুরি সিঙ্গাড়ার মতো এর টেস্ট হয়েছিল বন্ধুরা। তো এই রেসিপিটা বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এটা খুব ভালো মতো একটা do ready করে নিয়েছি। এদিকে আমি যে আলু ও সয়াবিনের পুরটা করে রেখেছিলাম সেটাকে এখন সাইডে নিয়ে নিয়েছি। এরপর এই হাতটা পরিষ্কার করে ধুয়ে একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি। এরপর এর থেকে আমি কয়েকটা বেশ লেচি মতো কেটে নেব। লেচিগুলো খুব বেশি ছোটও হবে না, আবার খুব বেশি বড়ও হবে না, একটু বেশ মিডিয়াম আকারের লেচি কয়েকটা এখান থেকে কেটে নিচ্ছি। তো প্রথমে লেচিগুলো এভাবে কেটে নেব, তারপর হাতে করে একটু গোল গোল করে এগুলোকে রেডি করে নেব। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। এটাকে আমি খুব কম তেলে ফ্রাই করেছি এবং এটা খুব বেশি তেলেও টানে না, কম তেলের মধ্যে এটা খুব ভালো মতো ফ্রাই হয়ে যায়। তো দেখুন এরপর আমি এটার থেকে এইভাবে একটু গোল গোল করে প্রথমে এগুলোকে রেডি করে নিচ্ছি। তো দেখুন সবগুলো এখানে রেডি করে নিয়েছি। এরপর এখান থেকে একটা এইভাবে নেব, তারপরে হাতের সাহায্যে এভাবে একটু চ্যাপটা করে এই আঙুলের সাহায্যে একটা বাটির মতো শেপ দিয়ে দেব।
তো দেখুন এভাবে একটা বেশ বড় বাটির আকারে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। তারপর ওই যে পুরটা করে রেখেছি, একটা লেবুর সমান পুর আমি এখানে নিয়ে নেব। একটু বেশি পরিমাণে পুরটা দিতে হবে, তাহলে টেস্টটা ভীষণ ভালো হবে। তো দেখুন একটা লেবু যতটা সাইজ হয় সেরকম সাইজের আমি পুরটা এখানে দিয়ে দিয়েছি। তারপর আঙ্গুলি করে এইভাবে একটু চেপে চেপে পুরটা ভেতরের দিকে দেবো আর উপরে কিনারাগুলো একটু হাতে করে উপরের দিকে তুলে নেব, তাহলে খুব সহজে এটা মুখটা বন্ধ হয়ে যাবে। তো এই জন্য বারবার হাতে করে একটু করে চাপ দিয়ে পুরটা ভেতরের দিকে দিতে হবে এবং উপরের দিকে এইভাবে কিনারাগুলো তুলে নিলে মুখটা খুব ভালো মতো বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এটাকে একটু ডিম্বাকৃতি সাইজের শেপ দিয়ে দেবো এইভাবে। তো নর্মালি আমরা সাধারণত গোল গোল চ্যাপটা চ্যাপটা করে এইভাবে করে থাকি। তো একটু এটাকে আমি আজ একটু নতুনভাবে একটু চ্যাপটা চ্যাপটা বা ডিম্বাকৃতি আকারে শেপ দিয়ে দেবো, তাহলে এটা দেখতে ভীষণই ভালো লাগবে এবং বাচ্চারা এরকম ধরনের রেসিপি ভীষণই পছন্দ করবে। তো দেখুন এভাবে মুখটা প্রথমে বন্ধ করে দিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি এবং চারিদিক থেকে এইভাবে একটু খুব ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই টেস্টি একটা রেসিপি, আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন এখানে আমি একটা এইভাবে তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত এই কচুরিগুলোকে রেডি করে নেব। তো এটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, এইভাবে খুব সহজে এগুলো রেডি হয়ে যায়। তো দেখুন এখানে আমি একটা রেডি করে নিয়েছি, এইভাবে সমস্তগুলো একইভাবে আমি রেডি করে নেব। তো দেখুন দ্বিতীয়বারও আমি একটা এইভাবে বাটির মতো করে নিয়েছি। তারপর এটার মধ্যে খানিকটা পুর দিয়ে দিলাম। তারপর এটার মুখটা খুব ভালো করে একটু বন্ধ করে দেব। পুরটা যত বেশি দেওয়া হবে তত এর টেস্টটাও ভালো হবে এবং বেসন দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো দেখুন এই জন্য পুরটা একটু ভালো করে ভেতরের দিকে এইভাবে দিয়ে দেবো। তারপর মুখটা খুব ভালো মতো করে বন্ধ করে দেব। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার এটাকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধে না হয়। তো দেখুন এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। যে পরিমাণে মিশ্রণ আমি রেডি করেছিলাম তা থেকে আমার মোট 7টা মতো হয়েছে এবং এর পুরটা অনেকটাই বেড়ে গেছে। তো ওটাকে আমি একটু গোল গোল করে পাকিয়ে টিকিয়ার মতো করে কম তেলে ফ্রাই করে নেব। তো দেখুন এখানে আমার সমস্তগুলো রেডি হয়ে গেছে। এখানে আমি প্রায় হাফ কাপেরও একটু কম পরিমাণে তেল দিয়েছি। তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। হাই ফ্লেমে এগুলোকে 3 মিনিট ধরে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো কিন্তু একেবারেই বেশি তেল টানে না, খুব কম তেলে এটা ফ্রাই হয়ে যায়। তো দেখুন এরপর নিচের দিকটা প্রায় 1 মিনিটের জন্য একটু হাই ফ্লেমে ভেজে নিয়েছি। তারপর এগুলোকে উল্টে দিচ্ছি। তো দেখুন কালারটা খুব সুন্দর লাল লাল কালারও এসেছে। তো এইভাবে আমি নিচের দিকটাও প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে এগুলোকে আমি 3 থেকে 3.5 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তো উপরটা এই জন্য ভীষণই খাস্তা ও মুচমুচে হয়েছিল এবং তেল দেখুন একদমই তেল টানে না, যে তেলটা দিয়েছিলাম প্রায় অনেকটা তেলই নিচে রয়ে গেছে। তো দেখুন এরপরে এগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এক্সট্রা তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে এগুলোকে সার্ভ করে দেব। তো বন্ধুরা এগুলোকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন বা বিকেলে চায়ের সাথেও এটাকে সার্ভ করতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি।
তো দেখুন, এরপর এগুলো সব তুলে নিলাম। তারপর এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এবং এর শব্দটা শুনেই বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা মতো রেডি হয়েছে। এরপর আমি এগুলোকে প্লেটে নিয়ে সার্ভ করে দিয়েছি এবং এর শব্দটা আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা একদম পুড়ে ভর্তি। তো দেখুন, এরপর আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দেব। এর আওয়াজটা শুনে বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা এবং কতটা টেস্টি মতো রেডি হয়েছে। এবং দেখুন, ভেতরটা একদম পুড়ে ভর্তি, ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো এরপর আমি এগুলোকে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।